একজন মানুষ যিনি উম্মার ঐক্য রক্ষার জন্য নিজের খেলাফত ত্যাগ করেছিলেন, যিনি নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বংশে জন্ম নিয়ে তার চরিত্রের জীবন্ত প্রতিচ্ছবি হয়ে উঠেছিলেন। চলুন আজকে শুনি তার হৃদয় ছোঁয়া জীবনী। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বলছিলাম রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দৌহিত্র হজরত হাসান ইবনে আলী রদিয়াল্লাহু আনহুর কথা। হজরত হাসান রদিয়াল্লাহু আনহুর জন্ম ও নসব পরিচয়। হজরত হাসান ইবনে আলী রদিয়াল্লাহু আনহুর জন্ম হিজরি তিন সালের রমজান মাসে মদিনাতুল মুনাওয়ারায়। তিনি হলেন হজরত আলী রদিয়াল্লাহু আনহু এবং হজরত ফাতেমা রদিয়াল্লাহু আনহার বড় ছেলে এবং রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রাণপ্রিয় দৌহিত্র। জন্মের পর রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজ হাতে তাকে কোলে নেন, তার ডানে আজান ও বামে একামত পাঠ করেন এবং তার নাম হাসান রাখেন এবং আকিকা করার জন্য দুটি সাদা মেষ জবাই করেছেন। হজরত হাসান রদিয়াল্লাহু আনহুর শৈশবকাল। পবিত্র নববী বংশের প্রথম নাতি হিসেবে তিনি ছোটবেলা থেকেই রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিশেষ স্নেহ ও তত্ত্বাবধানে বড় হয়েছেন। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে কাঁধে তুলে হাঁটতেন এবং বিভিন্ন সাহাবীর সামনে তার প্রশংসা করতেন। জন্মসূত্রেই তিনি আহলে বায়তের গুরুত্বপূর্ণ সদস্য, যাদের সম্পর্কে কোরআনে বিশেষভাবে পবিত্র বলে উল্লেখ করা হয়েছে। তার নসব এমন এক গৌরবময় বংশধারা যার দুই প্রান্তে রয়েছে আল্লাহর সবচেয়ে প্রিয় দুইজন বান্দা হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও হজরত আলী রদিয়াল্লাহু আনহু। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবদ্দশাতেই তিনি ইসলামের মহামূল্যবান আদব, চরিত্র এবং দ্বীনি জ্ঞান আত্মস্থ করেছেন। হজরত হাসান রদিয়াল্লাহু আনহুর খেলাফত লাভ ও উম্মার ঐক্যের জন্য ত্যাগ স্বীকার। হজরত আলী রদিয়াল্লাহু আনহু শাহাদাত বরণ করার পর হিজরি চল্লিশ সনে মুসলিম উম্মা হজরত হাসান রদিয়াল্লাহু আনহুকে সর্বসম্মতিক্রমে খলিফা হিসেবে গ্রহণ করে। সেই সময় মদিনা, ইরাক ও হিজাজের মানুষ তার কাছে বায়াত গ্রহণ করে। কিন্তু শাম অঞ্চলে তখন মুয়াবিয়া রাদিয়াল্লাহু আনহু রাজনৈতিক এবং সামরিকভাবে প্রভাবশালী ছিলেন। দুই পক্ষের মধ্যে সংঘর্ষের আশঙ্কা দেখা দিলে হজরত হাসান রদিয়াল্লাহু আনহু গভীরভাবে চিন্তাভাবনা করেন এবং উপলব্ধি করেন যে মুসলিমদের মধ্যে রক্তপাত কোনোভাবেই গ্রহণযোগ্য নয়। তার সামনে দুইটি পথ ছিল। নাম্বার এক, নিজের খেলাফত টিকিয়ে রেখে শক্তি প্রয়োগের মাধ্যমে বিরোধ দূর করা। নাম্বার দুই, নিজের পথ থেকে সরে দাঁড়িয়ে উম্মার ঐক্য ও শান্তি প্রতিষ্ঠা করা। তিনি দ্বিতীয় পথটি বেছে নেন। তিনি মুয়াবিয়া রাদিয়াল্লাহু আনহুর সাথে এক শান্তি চুক্তি করেন এবং খেলাফতের দায়িত্ব তার হাতে অর্পণ করেন, কেবল এজন্যে যাতে মুসলিমদের মধ্যে আর কোনো ফিতনা এবং যুদ্ধ না হয়। ইতিহাসে এই ঘটনাকে বলা হয় সানাতুল জামাআ, অর্থাৎ ঐক্যের বছর। এ ঘটনার মাধ্যমে তিনি প্রমাণ করেন যে মুসলিম উম্মার ঐক্য ব্যক্তিগত ক্ষমতার থেকেও অনেক বেশি গুরুত্বপূর্ণ। তার এই সিদ্ধান্ত কিয়ামত পর্যন্ত মুসলমানদের জন্য একটি অনন্য দৃষ্টান্ত হয়ে থাকবে। হজরত হাসান রদিয়াল্লাহ আনহুর চরিত্র ও গুণাবলী।
হজরত হাসান রদিয়াল্লাহ আনহু ছিলেন অত্যন্ত বিনয়ী, কোমল হৃদয়ের ও দানশীল একজন মনীষী। ইসলামের ইতিহাসে তাকে পরিচিত করা হয় সাখাওয়াত বা দানশীলতার প্রতীক হিসেবে। তিনি এতটাই উদার ছিলেন যে জীবনে একাধিকবার নিজের সমস্ত সম্পদ আল্লাহর রাস্তায় ব্যয় করে দেন। তার দয়া ও ক্ষমাশীলতা এমন পর্যায়ের ছিল যে কেউ তাকে কষ্ট দিলেও তিনি পাল্টা প্রতিক্রিয়া দেখাননি। একবার এক ব্যক্তি তাকে গালি দিল। হাসান রদিয়াল্লাহু আনহু শুধু মুচকি হেসে বললেন, হয়তো আপনি ভুল করে ফেলেছেন, যদি কিছু প্রয়োজন থাকে তাহলে আমাকে বলুন। তখন লোকটি লজ্জায় কেঁদে ফেলেছিল। শান্ত স্বভাব, মার্জিত ভাষা, ধৈর্য, আল্লাহ ভীতি এবং নফসকে দমন করার ক্ষমতায় তিনি ছিলেন অনন্য। তার চেহারা অনেক সুন্দর ছিল এবং রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে মিল ছিল। সাহাবিরা তাকে দেখে বলতেন, আমরা রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আখলাক তার মাঝে দেখতে পেতাম। তিনি কেবল একজন খলিফা ছিলেন না, বরং আদর্শ মুসলমানের জীবন্ত উদাহরণ ছিলেন, যার প্রতিটি গুণ আমাদের জন্য অনুসরণীয়। হজরত হাসান রদিয়াল্লাহ আনহুর ইন্তেকাল। হজরত হাসান রদিয়াল্লাহ আনহু হিজরি পঞ্চাশ সালে ইন্তেকাল করেন। বিভিন্ন ইতিহাস বর্ণনায় বলা হয়েছে যে তার মৃত্যুর পেছনে বিষ প্রয়োগের ঘটনা ঘটেছিল, তবে এটি ঐতিহাসিক সূত্রে কিছুটা বিবিধভাবে উল্লেখ আছে। তার মৃত্যুর সময় বয়স ছিল ছেচল্লিশ বছর। হজরত হাসান রদিয়াল্লাহ আনহুর জানাজা কায়েম হয় পবিত্র মদিনায় এবং তাকে জান্নাতুল বাকি গোরস্থানে দাফন করা হয়। তিনি ছিলেন একজন শান্তিপ্রিয়, ধৈর্যশীল এবং দানশীল ব্যক্তি। উম্মার জন্য নিজের খেলাফত ত্যাগ, সর্বদা ধৈর্য বজায় রাখা এবং আল্লাহর পথে দান করার মতো গুণাবলী তার মৃত্যুর পরও মুসলিমদের জন্য একটি শক্তিশালী শিক্ষা হিসেবে রয়ে গেছে।